প্রেসিডেন্টের সাথে যেমন কথা হয়েছে, আমার সাথে তেমন কথা হয়েছে। আমার মনে হয় যে শুধু ও নিজের ক্রিকেট নিয়েই ভেবেছে তা না, বাংলাদেশ টিমের ভবিষ্যৎ নিয়ে ভেবেছে এবং এগুলো নিয়েও আলাপ হয়েছে যে 2026-এ আমাদের যে বিশ্বকাপ আছে সেখানে কারা খেলবে, কী খেলতে পারে এবং তাদের কখন থেকে এক্সপোজার দেওয়া শুরু করা উচিত, সেসব নিয়েও আলোচনা হয়েছে, সিলেক্টরদের সাথেই আলোচনা হয়েছে। আমি শুরু থেকেই জানতাম যে ওর ইচ্ছা ছিল সাউথ আফ্রিকার সাথে খেলে টেস্টে রিটায়ারমেন্টে যাবার একটা ইচ্ছা বেশ কিছুদিন আগের থেকেই কিছুটা আলাপ হয়েছিল। সো আমার মনে হয় এগুলি একেবারে হঠাৎ করে হচ্ছে তা না, বেশ কিছুদিন ধরেও এসব চিন্তা ভাবনা করছে। সব ঘটনা যদি নর্মাল থাকতো আমার মনে হয় তখন এরকম কিছু হওয়ার সম্ভাবনা থাকতো বোধ হয়, কারণ নিজেও আস্তে আস্তে বোধহয় উপলব্ধি করছে যে ওর ফরম্যাট কমিয়ে দেয়া বা না কমালেও কম কম করে খেলা, সো that ও নিজের সাথে ওর শারীরিক সক্ষমতার সাথে মিলিয়ে ও যেন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে পারে।
ফেরার একটা জায়গা সাকিব খোলা রেখেছেন, 6 মাস 1 বছর পর টি-20তে যদি প্রয়োজন পড়ে, ফিটনেস যদি ঠিক থাকে, আপনি এটা রিয়েলিস্টিক কোনো চান্স দেখেন?
আমি দেখি, কারণ আমি এখনও ওর যেই ব্যাটিং দেখেছি দুটো টেস্ট ম্যাচে, আমি রিসেন্টলি এরকম ব্যাটিং ওর দেখিনি, বেশ অনেক দিন এরকম দেখিনি। হি লুক ভেরি অর্গানাইজড ব্যাটিংয়ে, এবং যেই বলিং এগেনস্টে এবং যেই সিচুয়েশনে ওর এই ব্যাটিংটা দেখেছি সেটা আমাকে অনেক আশাবাদী করে যে আমরা হয়তো সামনেও হয়তো বা ওকে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজিতে ক্রিকেট খেলতে দেখবো এবং সেখানে আমার ধারণা ও ভালো ব্যাটিং করবে।
Thank you.
ধন্যবাদ সবাই।
Sir sir last sir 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 একটা স্যার, স্যার আপনি তো অনেক দিন আগে ট্রেন করেছেন, যখন আইপিএল খেলেছে বা দেশের মাটিতে কোনো সমস্যা হলে আপনি তার পাশে ছিলেন। মানে ডিরেক্টর হিসেবে না, আপনি অ্যাজ এ কোচ মানে সাকিবের এই দুই ফরম্যাটের অবদানটা যদি বলেন, আর তার স্ট্রাগলের সময় বলেন, তার ইনফ্লুয়েন্সটা বলেন বাংলাদেশের ক্রিকেটের উপর, এই অবসর সময় আপনি কি বলবেন তার ইনফ্লুয়েন্স এবং তার এই ক্যারিয়ারটা নিয়ে?
আমি একটু অ্যাড করতে চাই স্যার একই সাথে, আপনি সবসময় তার মেন্টাল স্ট্রেংথটা নিয়ে সবসময় প্রশংসার জায়গাটা ছিল, এখন তাকে কোন জায়গাটায় দেখছেন?
এখন আমরা যখন আজকে ওর ইন্টারভিউটা দেখছিলাম, ওর গলার ভাষাটা, গলার স্বরটা যদি আপনি একটু খেয়াল করে দেখেন, he still look very firm. আমি জানি ওর মনের মধ্যে অনেক কিছু যাচ্ছে, but he still sounded very firm. Or contribution Bangladesh ক্রিকেটে কি এটা আমরা সবাই জানি, কিন্তু অনেকে হয়তো সামনাসামনি স্বীকার করি না, অনেকে হয়তো অনেকভাবে এই জিনিসটা ব্যাখ্যা করি, কিন্তু ডিপ ইনসাইড বোধহয় আমরা সবাই জানি সাকিব আল হাসানের কি কন্ট্রিবিউশন আছে বাংলাদেশের ক্রিকেটে। একটা সময় হয়তো আমরা ভাবতামই যে ও না থাকলে কী হবে, বাট এটা অ্যাকচুয়ালি হয় না। একটা সময় আসবে যখন একজন চলে যাবে, তার জায়গায় the game will still go on. তো আমাদের ক্ষেত্রে সেটাই হবে। আমি আশা করছি যে সাকিব চলে গেল, আমরা ভালো ক্রিকেটই খেলবো, বাট আমার মনে হয় সবার মনের মধ্যে কোনো না কোনোভাবে ও থেকে যাবে। কারো কাছে হয়তো ইতিবাচকভাবে থাকবে, কারো কাছে হয়তো নেতিবাচকভাবে থাকবে, বাট শেষটা ভালো হলে খুব ভালো হতো। শেষটা ভালো বলতে ঘরের মাটিতে যদি ও রিটায়ার করতে পারতো খুব ভালো হতো। সবার ভালোবাসা নিয়ে যদি ও রিটায়ার করতে পারতো খুব ভালো হতো। সেটা হয়নি, সেটা আমার জন্য একটা খেতে, কারণ শুধু খেলাটাই শেষ কথা নয়, একজন খেলোয়াড়ের কিন্তু খেলার বাইরেও একটা জীবন আছে, সেই জীবনটা খুব গুরুত্বপূর্ণ।
এই সাইকেলের লাস্ট এডিশন। সো তারপরে তারা বলছে অসুবিধা না, তারা খেলতে চায়, অ্যান্ড তাদের প্রমিস করেছি আমরা যতটুকু সম্ভব একটা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টকে আকর্ষণীয় করা যায় আমাদের চেষ্টা থাকবে। অনেকগুলো ব্যাপার থাকে এর সাথে, আপনি মনে করেন অবভিয়াসলি আম্পায়ারিং 2-3 বছর ডিআরএস এগুলো হকাই টকাই ছিল না, আমি জানি না, আগে আমার ডিরেক্টর বলতে পারবেন, ওগুলো থাকবে, প্রোডাকশনটা বেটার হবে, আপনার সব মিলিয়ে একটা আকর্ষণীয় করার চেষ্টা করব। একটা দাবি তাদের মধ্যে, দাবি না, তাদের একটু সাজেস্ট ছিল তারা যদি আপনি ইয়ে করতে পারে আর কি, ওই রেভিনিউ শেয়ার করতে পারে। সো ওটার ব্যাপারে আমরা বলেছি যে আসলে রেভিনিউটা তো খুব একটা পরিষ্কার নেই, এবার আমি বুঝতে হবে এক্স্যাক্টলি কীরকম হয়, যাতে আরও আকর্ষণীয় করা যায়। নেক্সট ইয়ার নেক্সট এডিশন থেকে আমাদের একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবো লম্বা সময়ের জন্য। সো এগুলোর মধ্যে বুঝিয়েছি। সো ওই তিনটা টিম তো এসছে, তো আমরা যে we are happy. আপনি জানেন একটা তো ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট করতে চাই আমরা অ্যাজ এ বোর্ড। সেকেন্ড হলো আপনি জানেন এটা কিন্তু আলটিমেটলি ডিরেক্ট বেনিফিশিয়ারি কিন্তু প্লেয়ার্স। সেটা আমার সবচেয়ে বড় কনসার্ন, সবচেয়ে বড় মানে চিন্তার জায়গা যে আমরা টুর্নামেন্ট ভালো করে সাতটা যদি না হতো তাহলে আমার খারাপ লাগতো আমাদের, because you know player মানে 20টা প্লেয়ার কম খেলবে বা ইয়ে হবে। তো সেই দিক দিয়ে এটা বিরাট চ্যালেঞ্জ ছিল যেটা আমরা করতে চাই। এবং আপনি জানেন যে দেশের অবস্থা, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো মানে I mean like business হাউসগুলোরও economic জিনিসগুলো পরে, তারপরে যে আমরা মানে এখনো 100% শিওর না, বাট আমরা করতে খুব মানে ক্লোজ হয়ে গেছি যেটা করার মতো করে। সো সেই জন্য মানে আমার মনে হয় টুর্নামেন্ট হলে ভালো হবে,
পোর্টফোলিওটা কি শেয়ার করবেন কবে আপনারা? মানে আজকেও
শিগগিরই সব ফাইনাল হয়ে গেলে যাওয়ার পরে।
তবে থাকছেন না কারা কারা? বাদ
ঢাকা, আগের ঢাকা, আগের চিটাগং, কুমিল্লা,
আগে চট্টগ্রাম,
চট্টগ্রামের জায়গা আগে চট্টগ্রাম আসছে। হ্যাঁ,
রাজনৈতিক প্রেক্ষাপট যদি চেঞ্জ না হতো তাহলে কি সাকিব এত দ্রুত টি-20 এবং টেস্ট থেকে অবসর নিতেন কিনা, এ প্রসঙ্গে আপনাদের কোনো ধারণা দিয়েছেন কিনা? কিংবা
আরেকটা প্রসঙ্গ আছে সাকিব আল হাসান, সেটা মিক্সচার। আজকে আপনারা সবাই অনেকে নিউজ করেছে, বাংলাদেশ ক্রিকেটের এক মোর দেন এ লেজেন্ড, সে একটা দুটো ফরম্যাট থেকে বিদায় নিতে চাচ্ছে। ওইটা আমি আমার ডিরেক্টর সবাই জানে, বাট আমিও তাদের ইনফর্ম করার চেষ্টা করেছি। আমার সাথে গতকাল গত পরশু দুই দফায় আলোচনা হয়েছে। তো এটা আমার নতুন করে কিছু বলার নেই। সাকিব ওর আমি ইন্টারভিউটা দেখেছি, আমার সাথে যেই কথাটা হয়েছে এক্স্যাক্টলি সেটাই তুলে ধরেছে, তো আমাকে এখানে নতুন করে অ্যাড করার কিছু নাই। সো এই মিসেলেনিয়াস আরও কি অনেক আরও কিছু ডিসকাশন, আপনারা জানেন 4 ঘন্টা তো <laughs> এই কটা জিনিস হবে না, বাট আরও ডিসকাশন হয়েছে অন্যগুলা, ওগুলার ডিটেল না গেলাম। এর মধ্যে আমাদের এক আম্পায়ার মারা গেছেন, নিহত, মানে he was like killed brutally. So এই ব্যাপারে তাকে আমরা কীভাবে তার ফ্যামিলিকে হেল্প করতে পারি, আমরা চিন্তা করেছি যে তার দুটো ছোটো বাচ্চা আছে, মানে কনস্ট্রাকটিভ ওয়েতে, not like 2 lakh 5 lakh টাকা দিয়ে দিলাম তাতে করে আসলে খুব বেশি হবে না, আরেকটু বেটার কিছু করা যায় কিনা চিন্তা করেছি। আরও একটা ছেলে চোখে ব্যথা পেয়েছে, এরকম আর কি দুই তিনটা জিনিস ছিল। স্কোরার তো মারা গেছে, আরেকজন ছিল। সো এই জিনিসগুলো অনেকগুলো ব্যাপারই ছিল। সেই মোটামুটি আজকে আমাদের এই আলোচনা হয়েছে। এখন যদি আপনি কোশ্চেন করতে চান, মানে এটা একটু শর্ট করলে ভালো হয়, আমার আজকে রিকোয়েস্ট, ঠিক আছে?
ফারুক ভাই,
আমি ভাই, আপনি যেহেতু বললেন সাকিবের সাথে আপনার যে কথাটা হয়েছে সাকিব সেটাই বলেছে, এর পরবর্তীতে আপনাদের স্ট্যান্ড আসলে কি হতে যাচ্ছে?
হ্যাঁ বলো।
যে ও বলেছে যে যদি সে নিরাপত্তা এক্সপেক্ট করছে, নিরাপত্তা পেলে ঢাকায় শেষ টেস্ট খেলতে চায়, বিসিবির এই মুহূর্তে আসলে স্ট্যান্ডটা কি?
আমি তো আসলে কোনো এজেন্সি না, আসলে পুলিশ বা র্যাব, এটা আসলে এটা আমার হাতে না, আমাদের বা আমার বা বিসিবির হাতে না, আসলে এটা আসলে পুরা ওই গভর্নমেন্ট লেভেল থেকে আসতে হবে ওই নিরাপত্তাটা। নিরাপত্তা দুই রকম, একটা হলো গিয়ে আপনার clearing from, I mean like জানি না, ও হয়তো বলেছে, আর আরেকটা হলো গিয়ে আপনার মনে করেন আমাদের স্পেকটেটরও আছে, সেই ব্যাপারটা তার ডিসিশন নিতে হবে। এটা আসলে আমরা এটাতে তেমন পার্ট হতে পারবো না আসলে, এটা আমি এই মুহূর্তে আমরা কিছু বলতে পারবো না বোর্ড থেকে আমরা কী করতে পারি, because আমরা তো আসলে এরকম একজন ব্যক্তিগত মানুষকে নিরাপত্তা দেওয়ার মতো আমাদের ইয়ে নাই, মানে কি বলবো, অ্যাবিলিটি নাই আর কি বোর্ড। নেক্সট।
ফারুক ভাই, অলমোস্ট ওকে প্লিজ।
ফারুক ভাই, আপনার সাকিবের এই ইস্যুটাতে যখন সাকিব প্রথমবার বললেন আপনাকে, তার কথা যদি ঠিকভাবে বুঝে থাকি, পরশুদিনই আপনি প্রথমবার এটা জানতে পেরেছেন সাকিবের কাছ থেকে, রাইট?
না, পরশু দিনের আগেও কথা হয়েছে।
আগেও জানতে পেরেছেন। যখন জানতে পেরেছেন আপনি কি আসলে একটু সারপ্রাইজ হয়েছেন কিনা, আর সাকিবের এই ডিসিশনটা চেঞ্জ করানোর জন্য আপনি কি তাকে কিছু বলেছিলেন কিনা?
আসলে Shakib is going through a difficult phase of his life, সব দিক থেকেই। আমার আসলে খুব বেশি কিছু বলার ছিল না, তাকে বোঝানোর চেষ্টা করি নাই। সে যে কারণটা দেখিয়েছে যে একটা প্লেয়ার যখন বুঝতে পারে যে একটা টাইম মনে করে যে সে যেই জিনিসটা করেছে এত বছর, সে মনে করেছে শর্টার ভার্সনে রাইট টাইম, যে অন্য জায়গায় যে নিবে তার জন্য এনাফ অপরচুনিটি ক্রিয়েট করা। সো that 2026 মানে আমাদের টি20 ওয়ার্ল্ড কাপ আছে, ওইটার জন্য যদি রেডি হতে পারে ওর জায়গায়, যে এক্সপ্লেনেশন সে দিয়েছে এক্স্যাক্টলি সেম কথাই বলেছে।
টেস্টের ব্যাপারে সে খেলতে চেয়েছিল, যে ঢাকা থেকে সে করতে চায়, এটাতে আমি সম্মান জানিয়েছি। তখন এটাও কথা হয়েছে যে তাকে মানে ওই লেভেল থেকে তার কেসের ব্যাপারে কি হবে না হবে এটা আমি বলেছি যে এটা আমাদের তেমন কিছু করার নাই, মানে অ্যাজ এ বোর্ড। বাট পুরোপুরি ওই জিনিসটা আছে যে ও যদি এখান থেকে লাস্ট টেস্টটা খেলতে পারে, ওর মতে আমি বিশ্বাস করি যে নাথিং লাইক it, সেটা যদি হয় খুব ভালো হবে। আর বাকিটা ওর ডিসাইড করতে হবে, কেননা ক্লিয়ারেন্সটা কে দিবে এটা আমাদের বোর্ড থেকে কিন্তু আমরা ক্লিয়ারেন্স দিতে পারবো না এই ব্যাপারটা। এটা অবশ্যই অবশ্যই আপনার একদম উচ্চ পর্যায় থেকে আসতে হবে।
ফারুক ভাই, উচ্চ পর্যায়ে ফারুক ভাই, এটা টাইটেলে লিখেছেন দেশে নিরাপত্তা ও দেশ থেকে নিরাপত্তা না পেলে, মানে দেশে আসার এবং দেশ ত্যাগ করার নিরাপত্তা না পেলে কানপুরেই সমাপ্তি সাকিব আল হাসানের। আমার প্রশ্ন এক নম্বর হচ্ছে, এই মুহূর্তে বাংলাদেশকে আপনি অনিরাপদ মনে করেন কিনা ফারুক আহমেদ?
না, অবশ্যই না। আমি তো মনে করি আমরা এখানেই থাকি। এখন কার জন্য নিরাপদ কার জন্য অনিরাপদ এটা একটা আপেক্ষিক ব্যাপার আর কি। আমি মনে করি যে আপনি জানেন সাকিব আল হাসান আর আমরা যারা বসে আছি হয়তো সেম লাইনে নাই আমরা, তাই না? তো এই ব্যাপারে আমি আসলে অনেক মনে করি না, আমি মনে করি আমরা তো ভালোই আছি। এখন ওইটার প্রবাবলি ব্যক্তিগত ব্যাপারও বলবো না, আপনি জানেন is a politician, I all know তার বিরুদ্ধে একটা কেস হয়েছে, পলিটিশিয়ান, তো সবগুলো ব্যাপার মিলিয়ে সে হয়তো মনে করে নিরাপদ না। এটা আসলে ব্যক্তিগত, এটা আমি আসলে কোনো কমেন্ট করা আমার এখানে ঠিক হবে না।
আরেকটা বক্তব্য দিয়েছেন, সেটাও তার, এটাও আমি প্রথম আলোকে উদ্ধৃত করছি, যে তারা চেষ্টা করছেন, মানে ক্রিকেট বোর্ড চেষ্টা করছেন কিভাবে ব্যাপারটাকে সুন্দর করা যায়। আপনাদের সৌন্দর্য বর্ধনের চেষ্টাটা কেমন আসলে?
এটা আসলে কোত্থেকে উদ্ধৃত হয়েছে আমি জানি না।
এটা সে বলেছে, এই বলাটাই হচ্ছে এই যে প্রথম আলো লিখেছে,
আচ্ছা, ওইটা আমি জানি না কি বলে কি উদ্ধৃত। আজকে প্রেস কনফারেন্স এমন সে বলেছে যে আমি মানে ক্রিকেট বোর্ড,
প্রেস কনফারেন্সে বলেছে, এই কথাটাই বলেছে। আপনারা সুন্দর করার চেষ্টা করছেন, তার শেষটা যেন সুন্দর হয়।
এটা তো বললাম যে আমি তো একটু আগে বললাম যে যদি বাংলাদেশ থেকে যদি সে রিটায়ার করতে পারে লাস্ট হোম সিরিজ খেলে, এটা ভালো হবে, এটা হয়তো বোঝাতে চেয়েছো।
সুন্দর করার চেষ্টাটা কি, প্রসেসটা কি? জি আচ্ছা, আরেকটা প্রশ্ন ফারুক ভাই, সাকিব আল হাসানের টুকটাক ইনজুরি নিয়ে একটু প্রশ্নটা করতে চাই। হান্নান সরকার বলেছে যে তার হাতে ব্যথা পেয়েছে, মানে ইনজুরি সংক্রান্ত ইস্যু ছিল, অফিসিয়াল ইন্টারভিউতে বলেছে, আমাদের সহকর্মীরা সেটা কভার করেছে। নাজমুল শান্ত বলেছে, আপনি কি জানতেন কিনা, মানে ওনারা বলার পর বা আগে
ইনজুরিটা আসলে ওর আঙ্গুলে একটা ইনজুরি ছিল, হ্যাঁ আমি শুনেছি, হ্যাঁ
শুনেছেন তো, তাই তো? আচ্ছা, হাতুরা সিং শুনেনি ফারুক ভাই, কেমন লাগলো ব্যাপারটা?
এটা হাতের সঙ্গে জিজ্ঞেস করতে হবে আসলে।
না, আপনি তো বোর্ড প্রেসিডেন্ট, আপনি তার এমপ্লয়ার, তো একজন কোচ তিনি সাকিবদের দেখভালের জন্য ওখানকার চিফ অথরিটি, তিনি জানেন না, আপনি বাংলাদেশে বসে জানেন।
ইনজুরি আসলে ইনজুরিটা কি আমি বলি, ইনজুরি একটা হলো কি ইনজিওর, যা মানে ও বলেছে যে ওর যে বোলিং ফিঙ্গারটা একটু উইক হয়েছে because probably continuous খেলার জন্য, এই ধরনের ইনজুরি।
জি, এটা তো 18 কোটি মানুষ জানে, হাতুরা সিং কেন জানেন না?
এটা তো অ্যান্সার আমি করতে পারবো না।
না, এটার অ্যান্সার তো আপনি দিবেন ফারুক ভাই, আপনি তার এমপ্লয়ার, আপনার কোচ কেন জানেন না?
আমি দেখি ওকে, আমি ওই যে আছে ম্যানেজার বা যে সিলেক্টর জিজ্ঞেস করবো আমি যে এটা কি ফিজিওকে জিজ্ঞেস করবো।
সবাই জানে ফারুক ভাই, আপনি কোচকে কেন জিজ্ঞেস করবেন? আপনি তার এমপ্লয়ার
না না, ডেফিনেটলি একটা প্রসেসে যাবো আর কি, হলে ম্যানেজারের মাধ্যমে যাইতে হবে আমার, because এই যে যেখানে হেড আছে তার টাকা দিয়ে কিছু, এটা তো আমার মনে হয় এটা মানে হাতের সিনের মতোই অ্যান্সার করেছে আসলে, মনে হয় জানে না।
এটা কি এক্সপেক্টেড যে সে জানে না? Thank you very much Faruk ভাই।
ফারুক ভাই, ফারুক ভাই,
আচ্ছা হ্যাঁ প্লিজ।
আমি আগে বলছি।
হুম হুম
ফারুক ভাই, আপনি একটু আগে বললেন যে প্রসেসটা যেটা সাকিবকে নিয়ে এসে খেলানো বা যেটা বলছেন যে সিকিউরিটি কনসার্ন হোক সে খেলতে চায়, এটা তো অনেকদিন হয়ে গেল বিষয়টা, প্রায় এক মাসেরও বেশি হয়েছে। মানে এর মধ্যে কারোর সাথে আপনারা যোগাযোগ করেছেন কিনা এই বিষয়টা নিয়ে? বললেন না খুব একটা করার কিছু নেই, আবার তো অফিসিয়ালি করার অনেক কিছু থাকে, হয়তো বা উপর লেভেলে কথা বলা বা তাকে কোনো প্রসেস আনা যায় কিনা, আপনারা কথা বলেছেন কিনা বা বলবেন কি?
আমরা বলি নাই এটা, আমরা আসলে যেহেতু ব্যাপারটা সাব জুডিস না কি বলে আপনার বিচারাধীন বা এই ধরনের কিছু, সেই ব্যাপারে আসলে আমাদের খুব একটা বেশি করণীয় কিছু নাই। শেষ, নেক্সট।
সরি, সাকিবের ইস্যুটা নিয়ে একটু বেশি কথা হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, he is like legend for Bangladesh, I mean like হ্যাঁ।
ব্যাপার হলো যে মানে বাংলাদেশের নাগরিক তিনি তো দেশে ফিরতেই পারেন, বাট দেশ ছাড়ার ক্ষেত্রে একটা ক্লিয়ারেন্সের ব্যাপার তো থাকবে। তো যেটা হলো যে যদি শেষ পর্যন্ত সেই ক্লিয়ারেন্স বা নিশ্চয়তা তিনি না পান, which is very unlikely, কারণ মানে আরো 155 জন আছে এই মামলায় আসামি, তার ক্ষেত্রে আলাদা বিবেচনা করা হবে কিনা, এই ব্যাপারগুলো নিশ্চয়ই থাকে।